Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ আমি স্নানটা করে এসেছি, দেখো মাথাটা ভিজে আছে। তো সকাল থেকে সময় পাইনি, একভাবে কন্টিনিউ করে যাচ্ছি, কারণ আমার মেশিনে সায়া এসছে। তো সায়া করলে আমার মাথা ঠিক থাকে না, কি বলবো, মানে ওটা তো প্রচণ্ড জোড়া জোড়া দিতে হয়, তো সেই জন্য প্রচণ্ড দেরি হয়। তো সকাল থেকে জাস্ট একটা পার্ট আমি সেলাই করেছি, আর একটা পার্ট এখনও রয়েছে, করতে পারিনি। তো মেয়ে স্কুলে যাবে, তো কাল থেকে তো ছুটি পড়বে, আবার তিন দিন টানা ছুটি থাকবে, তো আজকে স্কুলে দিতেই হবে যেভাবে হোক। তো যাই হোক চলো আমি আমার কাজগুলো কমপ্লিট করি, তার ততক্ষণ তুমি আমাদের সাথে থাকো, দেখতে থাকো। তো কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন আমি পুজো দিচ্ছি। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি পুজো দিচ্ছি। আমার মেয়ে ক্যামেরাটা ধরেছে, সেই জন্য দেখো উল্টো পাল্টা করে দেখছে। যেহেতু আমার মেয়ে এখন অনেকটাই ছোট, ক্যামেরা ভালো করে বুঝে ধরার মতো বয়স ওর এখন হয়নি। তো সামান্য একটা কারণের জন্য স্ট্যান্ডটা খাটাতে ভালো লাগছে না, কারণ আমার নর্মালি আসল অরিজিনাল যে স্ট্যান্ডটা ছিল সেটার মাথাটা ভেঙে গেছে। তো সেই জন্য ওরকমভাবে রেখে কোনো ভিডিও আমি করতে পারি না। আমি সেই জন্য তোমাদের এখন দেখবে বেশিরভাগই ফেস দেওয়াই যে ভিডিওগুলো হয় সেগুলোই ম্যাক্সিমাম ভিডিওতে তোমাদেরকে দিই। তবে কিনবো খুব তাড়াতাড়ি একটা এরকম মানে স্ট্যান্ড একটা কিনতে হবে আমাকে। তো এখন যেহেতু পয়সা মানে আর কি হাতে নেই, সামনে মেয়েটার জন্মদিন, এত অনেকগুলো টাকা দিয়ে ভর্তি করা হয়েছে, তো এখন আর উল্টোপাল্টা কোনো টাকা খরচা করতে চাইছি না। তো সেই জন্য এখন আর কিনছি না, তো কিনবো কটা দিন বাদে। তো তারপর থেকে ওরকমভাবে ভিডিওটা দেবো, কারণ ক্যামেরা না ধরানোর মতো মানে ক্যামেরাটাও ঠিকঠাকভাবে কোনো জায়গায় দাঁড় না করিয়ে না মানে ঠিকভাবে ভিডিওটা করা যায় না। আর এদিকে দেখো আমার মেয়ে ক্যামেরাটা দেখতে পেয়ে বেশি করে নাচছে, ফোনটা খাটানো রয়েছে এখানে, সেই জন্য দেখতে পেয়েও বেশি করে নাচ করছে সারাক্ষণ। কখনো খেতে খেতে নাচছে, কখনো ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে নাচছে, সারাক্ষণ নেচে যাচ্ছে। তো যাই হোক, নাচের জন্য মানে স্কুল খুঁজছি নাচ যেখানে শেখায়। তো আমার মেয়ে এতই ছোটো, মানে চার বছর এখনও কমপ্লিট হয়নি, তো সেই জন্য মানে কি বলবো আর খুঁজে পাচ্ছি না। মানে যেখানেই যাচ্ছে সেখানে সব বড় বড় নিচ্ছে, মিনিমাম পাঁচ বছর ছাড়া নিতে চাইছে না।
তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে গেছে, এই যে ড্রেস পরেছি, কোনো রকম মাথাটা আঁচড়ে নিয়েছি, মাথার মধ্যে তেল দিয়েছি চিপচিপ করে, কারণ আজকাল মানে শ্যাম্পু করলে না মাথা না ঘষে আমি যেন পারি না। তো যাই হোক চলো এখন আমি খাবো, নিচে যাচ্ছি খাবারটা আনতে, খাবারটা খেয়ে তারপর মেয়েটাকে নিয়ে বেরোবো। তো যাই হোক চলো দেখতে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমার মেয়েকে দিতে যাবো। তো ওখানে দেখো এই যে পৌনে এগারোটা প্রায় বাজে, তো একটুখানি কাজে বসেছিলাম, ওই দেখো সায়া ছড়াছড়ি। সকাল থেকে মানে কি বলবো বসার একটু সময় পাইনি, একভাবে কন্টিনিউ করে যাচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমার মেয়ে জুতো পরেছে একা একা, কিরকম
উল্টো জুতো, মোজাটা পরেছে দেখো একা একা। ওরা এত তাড়া ও মায়ের জন্য
দেখতেই পেলে তোমরা, আমার মেয়ে জুতো পরেছে একা একা, মানে ওর এত দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে ও সবকিছু পরে নিচ্ছে। তো মোজাটা পরেছে মোটামুটি ঠিকঠাক হয়েছে, জুতোটা পুরো উল্টো পড়েছে। তো যাই হোক চলো আগে জুতোটা পরিয়ে ওকে দিয়ে আসি স্কুলে, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফ্রেন্ড আমি মেয়েকে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, মানে এসেছি স্কুল থেকে। তো এখন দেখো ওইদিকে ঘড়িটা কোথায় গেল, ওই যে প্রায় মানে বারোটা পনেরো হয়ে গেছে। তো এখন আমি নিচে যাবো শ্বশুরকে খেতে দিতে। তো এখন আমাকে বড়া ভাজতে হবে, আলুর বড়া ভাজতে হবে। আর যেহেতু আজকে নিরামিষ তো সেই জন্য আলুর বড়া ভাজতে হবে, আজকে পাঁপড় নেই। তো যাই হোক চলো, এই যে এসেই আমি সেলাই কাজ করছিলাম, মানে সায়া নিয়ে বসেছিলাম, তো ভাবলাম তাহলে ইন্ট্রোটা দিয়ে তারপরে যাই। এখন আমি শ্বশুরকে খেতে দেবো, খেতে দিয়ে আমি নিজেও খাবো। তো যাই হোক চলো আগে খাবারটা নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ফ্রেন্ড চলে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দেড়টা বাজে। তো আড়াইটা বাজলে মেয়েটাকে তো আনতেই যাবো। তো এখন একটুখানি রেস্ট করবো, জাস্ট একটু শুয়ে আছি। মানে কালকের তুলনায় আজকে গরমটা সামান্য কম লাগছে, কালকে এরকম সময় অনেক গরমই লাগছিল, কিন্তু এখন একটু গরমটা আজকে একটু কম লাগছে। তো যাই হোক, এখন একটু রেস্ট করবো। তো ওদিকে দেখো আমি টিভি দেখছি, ওই যে মেঘলা সিরিয়ালটা দেখছি, রোজই যেটা করি তো আজকেও সেটাই করছি। তো আজকে কাজ ছিল এক ডজন পুরো কমপ্লিট করেছি, করে এখন এই বসেছি, জাস্ট কটা খেলাম। নিরামিষের দিন বেশি তো খাই না, জাস্ট কোনো রকম কটা খেয়েছি, খেয়ে এখন একটু রেস্ট করবো, করে তারপরে মেয়েকে আনতে যাবো। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আর বাড়াচ্ছি না, তো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।